গাছেরা কি সত্যিই হাঁটতে পারে? কিংবা ফল কি কামানের গোলার মতো হতে পারে? অথবা এমন কোনো গাছ কি পৃথিবীতে আছে যা আপনাকে নিমিষেই হজম করে ফেলতে পারে? প্রশ্নগুলো খুব অদ্ভুত শোনাচ্ছে, তাই তো? কিন্তু যদি বলি প্রশ্নগুলো প্রাসঙ্গিক আর সত্যি পৃথিবীতে এমন সব অদ্ভুত গাছপালা আছে, তাহলে কি খুব বেশি অবাক হবেন? রহস্যময় অ্যামাজনের আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। পৃথিবীর ফুসফুস খ্যাত অ্যামাজনের গহীন অরণ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত জগৎ, যেখানে উদ্ভিদরা নিজেদের টিকে থাকার জন্য নিয়েছে অবিশ্বাস্য সব কৌশল। আজ আমরা ডুব দেব সেই জাদুকরী অরণ্যের সবচেয়ে অদ্ভুত এবং অসাধারণ কতগুলো উদ্ভিদের গল্পে। তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মাংসাশী উদ্ভিদগুলোর একটি হলো ভেনাস ফ্লাইট্র্যাপ। এরা ছোট পোকামাকড়কে ফাঁদে ফেলে তাদেরকে খেয়ে ফেলতে পারে। সাধারণত এর পাতার দুটি অংশ খোলা অবস্থায় থাকে, আর এতে থাকে সংবেদনশীল ট্রিগার হেয়ার, যেটি পোকামাকড়ের স্পর্শ বুঝতে পারে। যখনই কোনো পোকা এসব পাতায় এসে বসে তখন এর ফাঁদটি মুহূর্তেই বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে ফাঁদটি বন্ধ হতে সময় লাগে মাত্র 0.1 সেকেন্ড। এরপর উদ্ভিদটি হজমকারী এনজাইম নিঃসরণ করে পোকাটিকে সম্পূর্ণভাবে খেয়ে ফেলতে পারে। তবে ভেনাস ফ্লাইট্র্যাপের প্রায় সকল প্রজাতি ছোট আকারের হয়, তাই এগুলো শুধুমাত্র পোকামাকড় খেতে পারে। কিন্তু বিজ্ঞানীদের ধারণা, এর হাইব্রিড প্রজাতি তৈরি সম্ভব হলে এরা মানুষের মতো বড় প্রাণীকেও খেয়ে ফেলতে পারবে। অ্যামাজন রেইনফরেস্টের সবচেয়ে রহস্যময় ও আলোচিত গাছগুলোর একটি হল ওয়াকিং পাম ট্রি। নাম শুনেই বুঝতে পারছেন এরা হাঁটতে পারে। এটি একটি লম্বা, সরু, উঁচু পাম গাছ, যা স্টিল্ট রুট দিয়ে মাটিতে দাঁড়িয়ে থাকে। দূর থেকে দেখলে মনে হয় গাছটি যেন পায়ের ওপর দাঁড়ানো। এই গাছের বিশেষত্ব হলো গাছটি আলো পেতে চাইলে একপাশে নতুন শিকড় জন্মাতে পারে, ফলে অন্য পাশে পুরনো শিকড় তখন শুকিয়ে যায়। এ কারণে মনে হয় গাছটি ধীরে ধীরে কয়েক সেন্টিমিটার সরে গেছে, আর এখান থেকেই এর পরিচিতি ওয়াকিং পাম ট্রি নামে। যদিও বিজ্ঞানীদের মতামত এটি বাস্তবিক অর্থে হাঁটা নয়, বরং অভিযোজন। উদ্ভিদের সবচেয়ে আকর্ষণীয় অংশটি হলো এর ফুল, আর এই ফুলই হচ্ছে উদ্ভিদের সৌন্দর্য ও সুঘ্রাণের প্রতীক। কিন্তু অ্যামাজনের গহীন জঙ্গলে এমন কিছু উদ্ভিদ আছে যার ফুল বিশ্বের সবচেয়ে বড় ও দুর্গন্ধযুক্ত ফুল হিসেবে পরিচিত। এর নাম কর্পস ফ্লাওয়ার। এটি লাশ ফুল নামেও পরিচিত, কারণ ফুল ফুটলে পচা মাংস বা মৃতদেহের মতো তীব্র গন্ধ ছড়ায়। এই গন্ধের উদ্দেশ্য হলো পোকামাকড়কে আকর্ষণ করা, যাতে তারা পরাগায়ন করতে পারে।
এই জলজ উদ্ভিদটিকে দেখুন, এর নাম ভিক্টোরিয়া অ্যামাজনিকা। অ্যামাজন রেইন ফরেস্টের সবচেয়ে প্রতীকী ও বিস্ময়কর জলজ উদ্ভিদ। এটি এক ধরনের বিশাল আকৃতির শাপলা, যা জায়ান্ট ওয়াটার লিলি নামেও পরিচিত। এর গোলাকার পাতার ব্যাস 2 থেকে 3 মিটার বা 6 থেকে 10 ফুট পর্যন্ত হতে পারে। এর পাতা এত বড় ও শক্তিশালী যে একজন শিশুও এর ওপর দাঁড়াতে বা বসতে পারে। এর ফুলটি প্রথম দিন সাদা রঙে ফোটে, আর দ্বিতীয় দিনে এটি গোলাপি বা লালচে রঙে রূপ নেয়। প্রতিটি ফুল মাত্র 48 ঘন্টায় টিকে থাকতে পারে। Cannonball tree. এই গাছটির ফুল ও ফল দুটোই অত্যন্ত অদ্ভুত। এর ফলগুলো গোল, শক্ত এবং আকারে ক্যানন বলের মতো। ফল পরিপক্ক হলে খুব ভারী হয়ে যায় এবং গাছ থেকে পড়লে গোলার মতো শব্দ হয়। এই থেকেই এই গাছের নাম ক্যানন বল ট্রি। এই গাছের ফুল নরম ডগায় নয়, বরং গাছের কাণ্ডেই সমষ্টিগতভাবে ফোটে। মিষ্টি ও আকর্ষণীয় গন্ধের এই ফুলগুলো ভারতীয় উপমহাদেশে নাগালিঙ্গম নামে পরিচিত। হিন্দু ধর্মে শিবলিঙ্গের প্রতীক হিসেবেও একে দেখা হয়, তাই ভারত ও বাংলাদেশের মন্দিরে এটি রোপণ করা হয়। অ্যামাজন রেইন ফরেস্টের আরেকটি রহস্যময় ও নাটকীয় গাছ হল স্ট্র্যাংলার ফিগ। পরজীবী জীবন থেকে শুরু করে স্বাবলম্বী হয়ে ওঠার এক আশ্চর্য বিবর্তন লক্ষ্য করা যায় এদের মাঝে। এই গাছ সাধারণত মাটিতে জন্মায় না। পাখি বা বাদুড় কোনো ফিগের বীজ খেয়ে অন্য গাছের ডালে বা ফাঁকায় ফেলে দিলে সেখানেই জন্ম নেয় এরা। আস্তে আস্তে এদের শিকড় লম্বা হতে থাকে এবং একসময় মাটিতে পৌঁছানোর পর দ্রুত মোটা ও শক্ত হতে থাকে। অবশেষে এই শিকড়গুলো এত ঘন হয়ে যায় যে তারা পোষক গাছটিকে সম্পূর্ণভাবে ঢেকে ফেলে এবং আলো থেকে বঞ্চিত করে একসময় মেরে ফেলে। এ যেন গলা টিপে হত্যা করার প্রকৃতির এক নির্মম বাস্তবতা। বিশ্বের সবচেয়ে উঁচু পাম গাছ ওয়াক্স পাম ট্রি এর আবাসস্থল এই আমাজন। এটি কলম্বিয়ার জাতীয় গাছ এবং রেইন ফরেস্টের সৌন্দর্য ও জীববৈচিত্র্যের অনন্য প্রতীক। এর উচ্চতা 45 থেকে 60 মিটার পর্যন্ত হয়, তবে কিছু কিছু গাছের উচ্চতা 60 মিটারেরও বেশি হতে পারে, যা প্রায় 20 তলা বাড়ির উচ্চতার সমান। ওয়াক্স পামের কাণ্ডে এক ধরনের সাদা মোম জাতীয় আবরণ থাকে, এজন্যই মূলত একে ওয়াক্স পাম বলা হয়। প্রাচীনকালে এই মোম দিয়ে মোমবাতি বানানো হতো। অ্যামাজন রেইন ফরেস্টের সবচেয়ে রঙিন, দৃষ্টিনন্দন ও অনন্য আকৃতির ফুল গাছগুলোর একটি হলো Heliconia. এর উজ্জ্বল রঙিন ফুলগুলো যেন কোনো আধুনিক ভাস্কর্য। এদের আকৃতি অনেকটা কাঁকড়ার থাবা বা পাখির চঞ্চুর মতো। এই বিশেষ রং এবং আকৃতি মূলত বিশেষ প্রজাতির হামিংবার্ডকে আকর্ষণ করার জন্য বিবর্তিত হয়েছে। অনেকে এটিকে ফলস বার্ড অব প্যারাডাইস বলে, কারণ এর আকৃতি ও রং বার্ড অব প্যারাডাইস ফুলের মতোই দেখায়।
শত শত বছর ধরে অ্যামাজনের আদিম অধিবাসীদের এক মহৌষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এই গাছ। এর নাম কোপাইবা অয়েল ট্রি। এই গাছটিকে প্রায়ই প্রাকৃতিক ডিজেল গাছ বলা হয়। এর কাণ্ড থেকে সরাসরি এক প্রকার তেল নিষ্কাশন করা যায়, যা ঐতিহ্যগতভাবে ঔষধি গুণাবলীর জন্য এবং জ্বালানি হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। অ্যামাজনের আদিবাসীরা এই গাছের তেল ব্যবহার করে ক্ষত নিরাময়, চামড়ার সমস্যা, পোকামাকড়ের কামড়, ব্যথা উপশম সহ অনেক কাজে ব্যবহার করে। বর্তমান সময়ে বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্ট, সাবান, পারফিউম ইত্যাদির উপাদান হিসেবে ব্যবহার হচ্ছে এই গাছ। অ্যামাজনের অন্যতম গুরুত্বপূর্ণ গাছ হচ্ছে ব্রাজিল নাট ট্রি। এর বাদামগুলো এতটাই শক্ত খোলার ভেতরে থাকে এবং ফল এত ভারী যে তার নিচে পড়লে প্রাণঘাতী হতে পারে। তবে সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এই গাছটি কেবল একটি নির্দিষ্ট ধরনের মৌমাছি দ্বারাই পরাগায়িত হতে পারে। এদের বলা হয় অর্কিড বি। অন্য কোনো পতঙ্গ এর পরাগায়ন ঘটাতে পারে না। ব্রাজিল নাট ফল এত শক্ত যে কেবল অগাটি নামের একটি বড় আকৃতির ইঁদুর জাতীয় প্রাণী বিশেষ কৌশলে এটি ফাটাতে পারে। এটি বীজ ছড়িয়ে ব্রাজিল নাট ট্রি এর নতুন গাছ জন্মাতে সাহায্য করে। একে বলে মিউচুয়ালিজম। গাছ, মৌমাছি আর অগাটি মিলেই সম্পূর্ণ ইকোসিস্টেম। এই গাছটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছগুলোর একটি। গাছটি দেখতে অন্যান্য গাছের মতোই স্বাভাবিক মনে হলেও এর পাতা, ছাল, ফল, রস সবকিছুই বিষাক্ত। এর দুধের মতো সাদা রস ত্বকে লাগলে ফোসকা পড়ে, তীব্র জ্বালাপোড়া শুরু হয়। এমনকি গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টির পানি মিশে যদি সেই পানি শরীরে পড়ে তাহলে চামড়া জ্বলে যায়, চোখে গেলে অন্ধ হয়ে যেতে পারে, গুরুতর ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে। শুধু তাই নয়, এই গাছের কাঠ পোড়ানোর ধোঁয়া চোখে গেলেও চোখ জ্বলে যায়। স্থানীয়ভাবে একে বলা হয় বিচ অ্যাপল বা লিটল অ্যাপল অফ ডেথ। আপনি অ্যামাজনের কোন গাছটির গল্প শুনে সবচেয়ে বেশি অবাক হলেন? কমেন্ট সেকশনে জানান আপনার প্রিয় গাছের নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম আরও রোমাঞ্চকর তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের পর্বে প্রকৃতির নতুন কোনো রহস্য নিয়ে।